টোপের যে একটা সেন্ট, আর টোপটা এরকম যেটা কাতল মারার জন্য অনেকে ভিডিও করে দেখায়, লাড্ডু টোপ, হুইলের 4 কাটা 6 কাটার টোপ, লাড্ডু টোপ, তো ওরকমই টোপ হবে, এরকম ঝরঝরাই দেখ, একদম ঝরঝরা।
দেখুন বন্ধুরা, আজকে আমরা আবার শুরু করলাম। এটা হলো, এই যে হলো পার্লে বিস্কুটের প্যাকেট একটি, দেখুন।
ছাতু দেবো, ছাতু, এই আমাদের ছাতু, দাঁড়া সব কটা তুলে নিস,
আর এই যে ছাতু দেখতে পাচ্ছেন, এক একটা করে জিনিস নিচ্ছি। আর বন্ধুরা, অনেকদিন পরে আজকে মাছ ধরতে এসেছি, তো অনেকদিন থেকে আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত আমরা।
দাঁড়া জিনিসটা।
ঠান্ডার সময় এখন, যার জন্য কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকে একটি টোপ বানিয়ে দেখাচ্ছি আমেরিকান রুই মাছের জন্য। এই যে দেখুন, সব জিনিস এখানে আছে, একের পরে এক দেব। আর এই যে ভাই, আমি আর ভাই আজকে এসেছি। তো বন্ধুরা, এই যে শুরু হলো আমাদের। আমরা পাউরুটির কিছুই করিনি, টোটালটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, আমাদের পাউরুটিটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা দেব এখানে, এটা হলো দেখতে পাচ্ছেন পার্লেজির ছোট প্যাকেট একটা। তো এইভাবেই আমরা গুঁড়ো করে নিয়েছি। দেখেন, এটা আমাদের কি হচ্ছে ভাই, এটা
এটা হবে হিমুল টোপ। তো এটা আমরা দিচ্ছি যেটা মিষ্টি বানানোর পরে যে গাঁটটা জমে, গাঁটটা রাখে যে মিষ্টিওয়ালা ফেলে দেয়, সেই গাঁটটা এই যে দেখেন মিষ্টির গাঁট, এই যে এতটা দিলাম আমরা একটা পাউরুটিতে।
মিষ্টির গাত। এই যে দেখুন,
আর এর মধ্যে দিব আমরা, মিষ্টির গাঁট দেওয়া হয়ে গেল, তারপরে এর মধ্যে দিব আমরা একটু মিষ্টি চার, যাকে বলে মুখ চার।
মিষ্টি চার। তো আমরা এই মিষ্টি চার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা,
এই যে আমাদের যেটা একদম চিটা গুড়ের মতো, এই যে
এই যে দেখুন, তো বন্ধুরা এই যে দেখুন, আমরা দিয়ে দিলাম অলরেডি। তো এর ভিতরে আমাদের এখন পার্লে যেটা আছে ওইটা যাবে, আর একটু ময়দা দিতে হবে।
একটু ময়দা চলবে।
এই যে দেখুন, 1.5 চামচের মতন। দেখুন বন্ধুরা, এই যে এখন হিমুল দিয়ে দিচ্ছি। এখন হিমুল আমরা দিয়ে দিলাম। এই যে দেখুন, হিমুলটা এখন আমরা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে একটু ধৈর্য সহকারে আপনারা যদি টোপটা তৈরি করেন তো আপনাদের কোনো টোপের প্রয়োজন পড়বে না বন্ধুরা। এই একটাই টোপ সব রকম মাছের জন্য একদম রেজাল্ট খুবই সুন্দর বন্ধুরা। একদম ঠান্ডা বলেন গরম বলেন সবসময় আমাদের এই টোপটি কাজ করে। কি ভাই?
হ্যাঁ, এটা একদম স্পেশালিস্ট টোপ, মানে এর উপরে এখন বর্তমানে আর টোপ সেরকম চলছে না। আমরা এটা দিয়েই সাধারণত হাফ কিলো, 1 কিলো, 2 কিলো বা বাটা পোনা এগুলো সব মারি এই টোপ দিয়ে। আমরা আজকে একটু আইটেম একটু বেশি দিচ্ছি। নর্মালি তো হেমুল টোপ, পাউরুটি, মোচার, একটু ময়দা এগুলো দিয়ে বানাই, কিন্তু আজকে একটু আইটেমটা বেশি দিচ্ছি, কেন ওয়েদার একটু ড্যাম্প আছে তো একটু মশলাপাতি একটু বেশি লাগে।
তো এইভাবে আপনারা তৈরি করবেন, আর যতটা পারবেন একটু শুকনো শুকনো তৈরি করতে, এরকমভাবে করতে থাকবেন, খুব সুন্দর হবে।
এই মেরি বিস্কুট কিন্তু বেশি দেবো না আজকে, আমরা মেরি বিস্কুট গোটা প্যাকেটটা দেবো না, যেহেতু আমাদের অনেক রকমই আছে তো শুধু সেন্টের জন্য অল্পটুকু দিয়ে দেবো।
এখন দেখুন, এখন মেরি বিস্কুট দেখুন, এই যে দিয়ে দিচ্ছি, আমরা হাতেই গুঁড়ো করে নিচ্ছি।
পিওর সোলার ছাতু, এই দেখেন সোলার ছাতু, পিওর সোলার ছাতুর কালারটা এরকম হবে। অল্প আমরা একটু ছাতু দেবো, তাতে মাছটা মুখে নিয়ে একটু খেতে ভালো আসবে। তো আমাদের ছাতু হয়ে গেল। আর এর মধ্যে আমরা একটু দিব হারিয়া। সে হারিয়াটা কোথায়? পিওর হারিয়া, বেশি দিব না আমরা, জাস্ট এক চামচ।
দেখতে পারলেন আমরা এর ভিতরে একটু হারিয়েও দিয়ে দিলাম। তো আপনারা এইভাবে সবকিছু আমরা যেভাবে বানিয়ে দেখাচ্ছি এইভাবে আপনারা সবকিছু দেবেন, রেজাল্ট খুবই সুন্দর হবে বন্ধুরা। দেখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন আপনারা।
আর একটা আমাদের স্পেশালিস্ট, মানে আমাদের একটা পাউডার চার আছে, যেটা আমরা নিজেরা বানিয়েছি অনেক কয়েকটা জিনিস দিয়ে, সেটা বলে দিব পরে।
শর্ট ভিডিওতে বলে দিব সে জিনিসটা কি কি দিয়ে বানাতে হয়। সেই পাউডার চারটা বানিয়েছি অনেক, 1 কিলোর মতো, কিন্তু মাছ ধরার জন্য বড় ডিব্বাতে আনি নেই, এই ছোট ছোট প্লাস্টিকে করে অল্প নিয়ে এসেছি।
সেটা এখন আমরা দেখাবো।
সেটা দিব, সেটা সবার পরে লাস্টে দিতে হয়। এই টোপটা অলরেডি হয়ে আসছে, হ্যাঁ হয়ে গেছে। এখন এইটাতে আমরা ওই পাউডার চারটা দিব। এটা খুবই সেন্ট, অসাধারণ সেন্ট। একটু নিয়ে আসছি, এটা বেশি দেওয়া যায় না, অল্পটুকু দিলেই সেন্ট হয়ে যায়, হেভি সেন্ট। এই যে চারটা দেখেন, সব প্লাস্টিকে নিয়ে এসছি আমরা, এক ঝাঁক। এই যে দেখেন, তো এটা বেশি দিব না আমরা, এতটুকু দিব, শুধু সেন্ট। এ বেশি দিলে পরে অন্য অন্য চারের সেন্ট নষ্ট হয়ে যাবে। তো আমরা এতটুকুই দিলাম, দিয়ে এই যে আমাদের টোপ কমপ্লিট। টোপের যে একটা সেন্ট, আর টোপটা এরকম যেটা কাতল মারার জন্য অনেকে ভিডিও করে দেখায়, লাড্ডু টোপ, হুইলের 4 কাটা 6 কাটা টোপ, লাড্ডু টোপ, তো ওরকমই টোপ হবে, এরকম ঝরঝরাই দেখ, একদম ঝরঝরা। এটা এরকম চেপে দিলে টাইট হয়ে যাবে, এরকম চেপে দিলে এ টোপ হয়ে গেছে। এটা আমাদের স্পেশালিস্ট টোপ। সুন্দর বড়শি থেকে খুলবে না, ময়দা দেওয়া আছে।